শোকের জন্যই কিন্তু আবারও আমাদের আশা। এই যে আপনি একজন পরিচালক হিসেবে আপনার কাছে এই আক্ষেপটা কেমন যে আমাদের গার্ডিয়ান, আমাদের কিংবদন্তিরা হারিয়ে যাচ্ছে?
দুইটা মানুষ, দুইটা পিলার ছিলেন আমাদের এফডিসির, অঞ্জনা এবং প্রবীণ মিত্র সাহেব। প্রবীণ মিত্র ভাইয়ের সাথে আমার
এটাকে
খুব মানে কাজ করা হয় নাই, বাট ওনার সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক ছিল। ওনাকে যথেষ্ট রেসপেক্ট এবং যথেষ্ট সম্মান করতাম, উনিও আমাকে খুব পছন্দ করতেন। একদিন 2-3 দিন আগে পরে যে ঘটনা ঘটছে, এটা অ্যাকচুয়ালি কথা বলার কোনো ভাষা আমাদের এফডিসির কারণ নাই। তারপর আমি একটা কথা বলবো যে দিন শেষে সবাই একদিন চলে যেতেই হবে। এবং সবচেয়ে মজার ঘটনা একটু দেখেন, তারা কিন্তু দুজনেই অন্য ধর্ম থেকে আমাদের মুসলমান ধর্মতে আসছে। এবং কালকে রাত্রেবেলা বসে বসে এটা শুয়ে শুয়ে চিন্তা করলাম যে তাদের 2 দিনের ডিফারেন্স ছিল, হ্যাঁ, এবং একজনের বনানী কবরস্থানে, একজন আজিমপুর কবরস্থানে। ওনাদের জন্য তো আমরা যথেষ্ট আমাদের অন্তর থেকে ওনাদের জন্য আমরা দোয়া তো করবোই এবং দেশবাসীকেও বলবো, কারণ ওনাদের অ্যাকচুয়ালি ওনাদের নাম নিয়ে কথা বলা একটা সাহসের ব্যাপার। প্রবীণ সাহেব যখন স্ক্রিনে দাঁড়াইতো, স্ক্রিনের সামনে কাউন্টার দেওয়ার মতো খুব কম মানুষই ছিল। এবং সেম অঞ্জনা, আপনার অঞ্জনা কিন্তু অনেক ইন্ডিয়া, পাকিস্তান, হ্যাঁ, অনেক ছবি করছে, প্রবীণ মিত্র সেম। তো অ্যাকচুয়ালি আস্তে আস্তে সিনিয়র আর্টিস্টগুলো আস্তে আস্তে হারায় যাচ্ছে। এর আগে আমরা করোনায় অনেক হারাইছি। এখন ইন্ডাস্ট্রি তো অ্যাকচুয়ালি এই ইন্ডাস্ট্রিটা দেখেন, ইন্ডাস্ট্রিটাও কিন্তু একটা কেমন যেন বন্ধ হয়ে আসতেছে। সিনেমা নাই, কোনো কিচ্ছু নাই, হ্যাঁ, মানে এখন তো চলে সিনেমা চাপাবাজির উপরে, রিয়েল সিনেমা তো এখন নাই। এখন সিনেমা মনে করেন যে ইউটিউবের উপরে আর ফেসবুকে সিনেমা চলে, বাস্তবে কি সিনেমা চলে কেউ বলতে পারবে না। ওই আপনারা যতই আওয়াজ দেন, যতই বাড়ি দেন যে এইটা এত এত কোটি কামাইছে, ওইটা এত কোটি, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ফেক এবং ভুয়া। আজ থেকে এই 10 বছরের ভিতরে 2-3টা ছবি ছাড়া সিনেমা এক মানে 2-3টা ছবিও যদি কামায় থাকে, সর্বোচ্চ 1-1.5 কোটি টাকা কামাইছে। এটা কিন্তু আমি আপনাদেরকে রিয়েলি বলতেছি, দুইটা মানুষকে মৃত্যুর সামনে রেখে আমি কথাগুলো বলছি। আমি মিথ্যা কথা বলার ছেলে না, আমি 100% জেনেই কথা বলি।
আজকে সেই ইন্ডাস্ট্রিটাও কিন্তু ছোট হয়ে আসছে এবং সেই সিনেমা কিন্তু এখন নাই, শুধু এখন শুধু চাপার উপরে, ওই যে 10 কোটি 5 কোটি, হ্যাঁ কি যে মানে কতজন অনেক রকমের কথা বলে, এই ফ্যাক্ট দিয়ে কিন্তু এখন সিনেমা চলছে, শুধু ফ্যাক্টের উপর। অতএব এই ইন্ডাস্ট্রিটা যেমন ছোট হয়ে যাচ্ছে, আমাদের আর্টিস্টগুলো আস্তে আস্তে সিনিয়র আর্টিস্টগুলো হারায় যাচ্ছে।
ওনারা কাজ কমে যাওয়ার পরে ওনাদের খোঁজ খবরটা চলচ্চিত্র অঙ্গন থেকে ওইভাবে নিচ্ছে না, সে শিল্পী সমিতি হোক বা অন্যান্য শিল্পীরা হোক বা সহশিল্পীরা হোক বা আমাদের এফডিসি বা তাদের সাথে যারা কাজ করেছে সবাইকে এই বিষয়টা জানতে শুনেছি।
সহশিল্পীরা হোক বা নির্মাতারাও কিন্তু।
এবং তাদের যে বিদায়টা হলো সেটাও কি তাদের মতো করে হলো?
না, অঞ্জনার বিদায়টা তো একটু রহস্যজনক।